হাটহাজারীর প্রার্থী যারা, নোমান ভাই সবার সেরা। হাটহাজারীর প্রার্থী যারা, নোমান ভাই সবার সেরা। নোমান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নোমান ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, উন্নয়নের মারহাটি, ওরা যারা আর কি, বড় ছোট সবাই কয়, ঘোড়া মার্কা হবে জয়, মা বোনদের বলে যাই, ঘোড়া মার্কায় ভোট চাই, উন্নয়নের সুযোগ দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, মা বোনদের বলে যাই, ঘোড়া মার্কায় ভোট চাই, মা বোনদের বলে যাই, ঘোড়া মার্কায় ভোট চাই। সালাম জান মার্কায় ভোট চাই, উন্নয়নের
আসন্ন হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ঘোড়া মার্কা প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করছে কুমারমর্দন পেশকারহাট এলাকায়। বেশ জমজমাট একটি গণসংযোগ। আপনারা জানেন, প্রতিটি প্রার্থী চেষ্টা করছেন মানুষের দ্বারে দ্বারে ভোট ভিক্ষা করে ভোট চাইতে এবং আগামী যে 21 মে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এতে করে তিনজন প্রার্থী রয়েছে হাটহাজারীর এই, তারা কিন্তু সকলে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গণসংযোগে অংশগ্রহণ করেছে এবং এই যে পেশকারহাট এলাকা, একেবারে অনেক লোকজন আসলে এখানে উপস্থিত হয়েছে, বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে যারা তার নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু এখানে এসেছেন। এই পর্যায়ে তিনি বক্তব্য রাখছেন।
জননেতা মোহাম্মদ সোহরাব হোসেন চৌধুরী নোমান ভাইকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এবং সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 21শে মে উপজেলা নির্বাচন, আঁই সোহরাব হোসেন চৌধুরী নোমান, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আঁই দীর্ঘদিন দীর্ঘ রাজনীতির জীবনের মধ্যে এই কুমারমর্দন শিবতলী নাঙ্গলমোড়া যেহেতু আঁর জন্মস্থান, সাবেক কুমারমর্দন ইউনিয়নের আঁর দাদা সাবেক মেম্বার আছিল, যেহেতু এই এলাকার মানুষের আঁর নাম আছিল, আঁই ছোট ছোট এই জায়গার মধ্যে আঁর জীবনে বেশি প্রস্তাব বিয়া করছি। আজকে আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচন দাঁড়াইয়ে আজি আঁই যখন এই এলাকাত আইস্যি, আঁর পুরানা স্মৃতি মনত পড়ে। আঁই উগ্গা রাজনৈতিক ব্যানার দীর্ঘদিন রাজনীতি গরনে অনেক মাইনষর লই আস্তে আস্তে চাইবার সুযোগ অইয়ে। আঁর জীবনর মধ্যে আঁই যেহেতু হাটহাজারী অবস্থান গরি, আঁর জন্মস্থান সীমিত রইলেও হাটহাজারী অবস্থানর কারণে এই সকল এলাকার যারা বিশেষ করে হাটহাজারী কলেজ বিশ্ববিদ্যালয় লেখাপড়া গইজ্জে, ইতারার লই আঁর একটা ব্যক্তিগত সম্পর্ক আছে। যখনই যে কোনো বিপদে আপদে আঁরা সবচেয়ে চেষ্টা গইজ্জি এই সাবেক গ্রেটার গুমানমর্দনর মানুষর যে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতা পূরণ গরিবার লাই। আঁই আজি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, আঁর প্রতীক ঘোড়া। আঁই দীর্ঘ রাজনৈতিক জীবনর মধ্যে কেউর ক্ষতি ন গরি, চেষ্টা গইজ্জি মানুষর লই সম্পর্ক রাখিয়েরে মানুষর সেবা গরিবার লাই। এই আজি যেহেতু এই গ্রেটার গুমানমর্দন আঁর বাবার জন্মস্থান, আঁর দাদার জন্মস্থান, এই হিসেবে আঁই এই গুমানমর্দনর সাধারণ মানুষর ভোট আঁই আশা গরির, ইতারা আঁরে দোয়া গরিবো, আঁরে ভোট দিবো, ইয়ান প্রত্যাশা গরির। এবং গুমানমর্দনবাসী, অনরা যারা আজি অনরার কাছে একটা ওয়াদাবদ্ধ যে যেহেতু আঁর বাপ দাদার জন্মস্থান এই গ্রেটার গুমানমর্দন, আঁই চেয়ারম্যান নির্বাচিত অইত পারি, তইলে গুমানমর্দনবাসী, গ্রেটার গুমানমর্দনবাসীর যে কোনো আবদার আঁর কাছে একখান আমানত হিসেবে থাকিবো, ইয়ান আঁই যে কোনো দায়িত্ব পালন গইজ্জুম। আর আঁরে দোয়া গরিবেন, আঁই শারীরিকভাবে অসুস্থ, নির্বাচন পর্যন্ত আল্লাহ আঁরে শক্তি দে, নির্বাচন বানাই জনগণের কাছে যাইতে পারি, আঁরে দোয়া গরিবেন, এই উদ্যোগে আঁরে ভোট দিবেন। আর আঁই জয়লাভ গরি আবার অনরার সামনে আইতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নোমান ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কায় ভোট দিন।
শুভ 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 দিন, ঘোড়া মার্কায় ভোট দিন।
মঙ্গলবার সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন।
স্মার্ট হাটহাজারী গড়ার শপথ নিন, নোমান ভাইকে ভোট দিন।
উন্নয়নের শপথ নিন, ঘোড়া মার্কায়।
মা বোনদের বলে যাই।